ভাই সিলভার কবুতর, কবুতরের শেপ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, জাবরা।
সিলভার কবুতর,
জি ভাই, লাল পাত্তি ডিম পেরে বসে আছে ভাই।
লাল পাত্তি ডিম নিয়ে বসে আছে।
জি, একটা পারছে আরেকটা পারবে ভাই।
কয়টা পারছে?
এই পুরান জাতের কবুতর, দোনটাই পাল্লা লাইনের কবুতর, পাল্লা করা আছে কবুতর।
জোড়াটা পুরো যাতে মাশাআল্লাহ অনেক সুন্দর তুলা একটা জোড়া। এগুলা ফ্লাই টাইম কতক্ষণ আছে?
এটা ফ্লাইট টাইম আছে 7 ঘন্টা প্লাস ভাই, একেবারে ডিপ কালার ভাই,
কালারের, একেবারে ডিপ কালারের চুয়াচন্দন একটা জোড়া মাশাআল্লাহ। অনেক বড় কালদম একটা জোড়া দর্শক, ফুল ফ্রেশ।
Full fresh. নটটা টানা গলা, মাদিটা গলা কষা,
নর হচ্ছে টানা গলা, মাদি হচ্ছে মাদি সাপ চোখের একটা জোড়া, কালো গররা সাপ চোখের একটা পেয়ার।
মাদি গলা কষা। জি,
এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে? রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দর্শক পুরো ভরপুর কালেকশন থাকবে ইনশাল্লাহ। দেখেন খালি কবুতরগুলা দেখেন কি কি কবুতর আছে আজকে। রিয়াদ ভাই আজকে কবুতরের দাম কেমন রাখবেন?
জি ভাই, ভাই কম দামে কবুতর থাকে আমার ভাই।
কম দামে থাকবে ইনশাল্লাহ না? আপনার মোবাইল নাম্বার লোকেশনটা?
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু, মোবাইল নাম্বার 01885058345, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে।
আচ্ছা, আপনার এখানে হচ্ছে যে আগে টাকা দিবে কবুতর তার দামাদামি করার কোনো সুযোগ আছে?
জি ভাই, এক দামে কবুতর বিক্রি হয় ভাই।
এক দামে কবুতর বিক্রি হয় দর্শক, যে আগে টাকা দিবেন কবুতর সে পাবেন, দিব দিচ্ছির কোনো ভ্যালু নাই।
জি জি জি
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, কালো গররা মাদি, সাপ চোখের
কালো গড়া সাপ চোখের একটা মাদি কবুতর, মুজোওয়ালা কালো গড়া একটা সাপ চোখের মাদি,
মুজালা মাদি ভাই, চারি পর্যন্ত সাদা সব।
চারি পর্যন্ত সাদা দর্শক, কালো গড়া সাপ চোখের একটা মাদি কবুতর মাশাআল্লাহ। দেখেন একদম পুতুলের মতো দেখতে একটা মাদি। নর আছে এটার?
না, সিঙ্গেল মাদি ভাই।
সিঙ্গেল মাদি। কত চাচ্ছেন মাদিটা?
মাদিটা একদম আজকের জন্য 1200 টাকা ভাই, 1200 টাকা, একদম 1200,
মাত্র 1200 টাকা, একদম 1200। কালো গররা সাপ চোখের ঝোপ্পা মুজোওয়ালা একটা মাদি দর্শক, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
100% ভাই।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, কালপেট্টি মাদি,
কালপেট্টি মুজোওয়ালা একটা মাদি কবুতর।
মাদি বডিটা শুধু সাদা, মাথা থেকে একদম লেজ পর্যন্ত সব কালো,
দেখেন দর্শক, বুকের নিচ থেকে যা আছে সব কালো, শুধু বডিটাই সাদা।
সব কালো। এ হলো জেনুইনলি কালপেট্টি মাদি কবুতর,
জেনুইন কালপেট্টি একটা কবুতর দর্শক, এটা মাদি কবুতর।
মাদি কবুতর।
নর দিলে তো জোর নিয়ে নিবে।
সাথে সাথে জোড়া নিবে ভাই, নট দিবেন সাথে সাথে জোড়া নিবে।
কত যাচ্ছেন মাদিটা?
মাদিটা একদম আজকের জন্য 1000 টাকা ভাই, যা আজকে 800 টাকা, 800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হলে দর্শক কালপেট্টি ঝোপ্পা মুজোওয়ালা এত সুন্দর একটা মাদি কবুতর আজকে নিতে পারতেছেন।
জি
রিয়াদ ভাই কি আসলো এবার?
জি ভাই, সবজি রেসার নর,
সবজি রেসার সিঙ্গেল একটা নর।
নর।
দেখেন দর্শক অনেক বড় সাইজ তো এটা, অনেক বড় সাইজের সবজি রেসার সিঙ্গেল একটা নর। নাকটা কি মোটা দেখেন, বেলজিয়াম ব্লাড লাইনের একটা সবজি রেসার নর, অনেক বড় সাইজের।
জি, বেলজিয়াম ব্লাড লাইনের ভাই কবুতর।
কত চান নরটা আজকে?
নরটা একদম 500 টাকা।
একদম 500, মাত্র 500, মাত্র 500 টাকা হলে দর্শক বেলজিয়াম ব্লাড লাইনের এত সুন্দর একটা সবজি রেসার নর কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
জি, 500।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, আর্মি লাইনের মাদি।
অনেক ছটফটে আর্মি লাইনের একটা মাদি কবুতর।
জি,
দেখেন মাশাআল্লাহ মাদিটা খুব ছটফটে একটা মাদি। এই যে এবার দেখেন সিঙ্গেল মাদি,
সিঙ্গেল মাদি, কালো গলা একটা মাদি, দুটোটাই পাল্লা লাইনের কবুতর।
দোনোটাই পাল্লা লাইনের কবুতর। কালো গল্লা একটা মাদি, আর্মি লাইনের একটা মাদি, দুইটাই মাদি কবুতর, রানিং মাদি।
জি, দুইটাই মাদি কবুতর, রানিং মাদি।
কোন মাদিটা কত চান?
এক পিস মাদি নেবেন 500, দুই পিস মাদি নেবেন 800।
এক পিস 500, দুই পিস মাত্র 800 টাকা দর্শক।
800।
সামনেরটা কালো গলা মাদি, পেছনেরটা হচ্ছে আর্মি লাইনের মাদি। মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই,
ভাই সিলভার কবুতর, কবুতরের শেপ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, জাবরা দেখেন।
সিলভার কবুতর, মাশাল্লাহ অনেক সুন্দর একজোড়া সিলভার কবুতর। নর কোনটা, মাদি কোনটা?
এই যে এটা নর, ফুল অ্যালুমিনিয়াম সিলভার, মাদি হচ্ছে সিলভার।
আর মাদি, আচ্ছা নরটা ছাড়েন তো আগে। এই যে দর্শক, ফুল অ্যালুমিনিয়াম সিলভারটা হচ্ছে নর কবুতর, দেখেন একেবারে ফুল সিলভার।
নর,
মাদিটা দেন তো,
এই যে মাদি,
এই হচ্ছে মাদি। মাদির শেপটা তো অনেক সুন্দর,
নরমাদি শেপ দোনোটাই খাড়া শেপ ভাই, চোখা শেপ।
খাড়া শেপ। এটা নরটা, দেখেন চোখটা।
জি
এই হচ্ছে মাদিটা।
জি।
এগুলো ফ্লাইট টাইম কেমন আছে?
তো ফ্লাইট টাইম হচ্ছে 4 ঘন্টার মতো ভাই,
4 ঘন্টা প্লাস ফ্লাইং আছে। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
100-এ 100 ভাই।
কত চাচ্ছেন এই সিলভার পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 2000 টাকা, একবারে 2000 টাকা।
একদম বলেন না,
আচ্ছা 1800 টাকা আজকে।
1800 টাকা।
জি
সিলভার এই জোড়াটা যা নেবে 1800 টাকা একদম।
জি একদম।
রিয়াদ ভাই, লাল পাত্তি
জি ভাই, লাল পাত্তি ডিম পেরে বসে আছে ভাই।
ডিম নিয়ে বসে আছে।
জি, একটা পারছে আরেকটা পারবে ভাই,
কয়টা পারছে? একটা পারছে আর একটা পারবে দর্শক। লাল পাত্তি একটা জোড়া, আমরা ভিডিওর কাছে একটু সুন্দরভাবে দেখাই।
অবশ্যই।
মাশাল্লাহ, এটা কি নটটা না মাদিটা?
এটা নটটা, এটা হলো মাদিটা।
এই হচ্ছে মাদিটা দর্শক। লাল পাত্তি একদম রানিং একটা জোড়া, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর, কি অ্যাক্টিভ একটা পেয়ার। এই ডিমটা দিয়ে দিবেন?
জি ভাই, ডিমটা দোকানে আসলে দিয়ে দেবো ভাই, এমনি দেওয়াটা সম্ভব না ভাই।
দোকানে আসলে দিয়ে দিবেন। কত চাচ্ছেন এই লাল পাত্তি জোড়াটা?
একদম 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500 টাকা। লাল পাত্তি
লাল পাত্তি, ও জেনুইন লাল পাত্তি ভাই, ডাবল বারের কবুতর দেখে নেবেন,
ডাবল বারের কবুতর, জেনুইন লাল পাত্তি দর্শক। এই যে দেখেন মাদির বার, এই হচ্ছে নরের বার, মাত্র
1500
1500 টাকা এক পেয়ার লাল পাত্তি কবুতর। মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই,
ভাই। ওল্ড জেনারেশন বলতে যা বুঝি, কবুতরে ভাইব্রেশন দেখছেন,
আচ্ছা একদম পুরান জাতের, পুরান জাতের কবুতর, বাঘা নর,
পুরান জাতের কবুতর, বাগা নর, এই যে তার বাগা মাদি,
বাঘা মাদি। দেখেন নর মাদি দেখেন দুইটাই দর্শক,
দোনোটাই পুরান জাতের কবুতর, দোনোটাই পাল্লা লাইনের কবুতর, পাল্লা করা আছে কবুতর।
দুটোটাই পুরান জাতের পাল্লা লেগে কবুতর।
জি
এগুলো ডিম বাচ্চা করে তো না?
ভাই, নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করে দর্শক। খুব সুন্দর একটা পেয়ার। এগুলা ফ্লাই টাইম কেমন আছে?
এটা ফ্লাইট টাইম আছে ভাই 4 ঘন্টা প্লাস।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
একদম 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500, একদম 1500 টাকা করে দর্শক। বাঘা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন।
খুবই সুন্দর একটা পেয়ার এবং সাইজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের পছন্দ হবে তারা কালেকশন করতে পারেন। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই। তুলা নর, তুলা মাদি, দারুণ স্টাইল দেখেন, গেট আপ দেখেন।
তুলা নর, তুলা মাদি। দর্শক দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তুলা একটা জোড়া। এগুলা ফ্লাইট টাইম কতক্ষণ আছে?
এটা ফ্লাইট টাইম আছে 7 ঘন্টা প্লাস ভাই,
7 ঘন্টা প্লাস, 7 ঘন্টা প্লাস ফ্লাইট টাইম আছে দর্শক, খুব সুন্দর। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
100% ভাই।
দর্শক দেখেন এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা।
নটটা
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পেয়ারটা একদম 1200 টাকা আজকের জন্য ভাই, 1200, একদম 1200।
আজকের জন্য মাত্র 1200, একদম 1200, একদম 1200 টাকা করে দর্শক তুলা এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি এটা?
জি ভাই। বাবরা, কালো বাবরা, এই যে ভাই তার নর মাদি,
বাবরা, কালো বাবরা। ওহো, full spring, full spring কালো বাবরা একটা জোড়া মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, একদম রানিং জোড়া,
full spring রানিং জোড়া ভাই, ডিমের উপরে আছে ভাই।
একেবারে ডিমের উপর।
7টা 10 দিন হয়তো টাইম নিবে, ডিম দিয়ে দিবে।
সপ্তাহ 10 দিন টাইম নিবে, এর ভিতরে ডিম দিয়ে দিবে।
জি জি।
কালো বাবরা একটা পেয়ার, এটা মাদি দর্শক দেখেন, এটা হচ্ছে নর। এগুলো উড়ে কতক্ষণ?
কবুতর হবেন 5 ঘন্টা প্লাস ভাই,
5 ঘন্টা প্লাস। কত যাচ্ছেন এই কালো বাবরা পেয়ার?
মাত্র 1000 টাকা ভাই, আজকে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি
একেবারে পানির দামে কবুতর চলতেছে দর্শক আজকে। আজকে একেবারে মাত্র 1000 টাকা হলে এত সুন্দর একটা পেয়ার কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই। তুলা নর, কবুতর চোখ দেখছেন, ফেদার দেখেন ভাই কবুতরের।
তুলা নর। অনেক বড়।
কবুতর ওখানে 8 ঘন্টার মতো ভাই এই নটটা।
এটা 8 ঘন্টার মতো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। কি কবুতর যেন বললেন?
তুলা
তুলা একটা নর কবুতর, জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের একটা নর কবুতর। মাদি নাই এটার?
সিঙ্গেল নর। এই যে এই যে এই যে এই যে ভাই ভেঙে চিরা বাইরে গেল।
সিঙ্গেল নর একটা কবুতর, প্রচুর দুষ্ট দর্শক দেখেন। কত চাচ্ছেন এই নরটা?
এই নটটা আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা, একদম 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা, একদম 1000 টাকা হলে তুলা এই নটটা আজকে নিতে পারবেন দর্শক। রিয়াদ ভাই চন্দন নর না মাদি এটা?
জি ভাই। চুয়া চন্দন, এটা নর। এই যে ভাই তার মাধ্যমে আমার হাতে
এই হচ্ছে তার মাদি দর্শক, একদম ডিপ কালারের, একেবারে ডিপ কালারের চুয়া চন্দন একটা জোড়া মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা পেয়ার।
একেবারে ডিপ কালার ভাই।
এটা হচ্ছে নর, এটা মাদি।
জি
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
জি ভাই, 100 100 ভাই।
কত চাচ্ছেন এই চুয়া চন্দন আজকে?
আজকের জন্য মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200।
ফ্লাইট টাইম আছে 3.5 ঘন্টার মতো ভাই।
3.5 ঘন্টা, 3.5 ঘন্টার মতো ফ্লাইট টাইম আছে দর্শক, মাত্র 1200 টাকা হলেই কিন্তু এই চুয়া চন্দন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারছেন। রিয়াদ ভাই কালদম অনেক বড় সাইজ তো, অনেক বড়, অনেক বড় কালদম একটা জোড়া দর্শক, ফুল ফ্রেশ।
জি ভাই। কালদম, কবুতর। জি ভাই, Full fresh. নটটা টানা গলা, মাদিটা গলা কষা,
নর হচ্ছে টানা গলা, মাদি হচ্ছে গলা কষা।
মাদি গলা কষা।
দর্শক দেখেন গলা কষা কালদম একটা পেয়ার, নর হচ্ছে টানা গলা, মাদি গলা কষা, চিনি কালদম, ফুল ফ্রেশ একটা পেয়ার।
জি, চিনি গেল। জি, লেজ 12টা 12টাই আছে,
লেজ কয়টা আছে? লেজ 12টা, 12টাই সাদা আছে দর্শক দেখেন, কালো আছে, মাফ করবেন দর্শক, 12টা 12টাই কালো, ভুলে ভুলে ফেলছি।
কালো আছে ভাই। হ্যাঁ
এটা হচ্ছে আপনার নর, এটা হচ্ছে মাদি।
জি জি, ফ্লাইট টাইম আছে আর 7 ঘন্টার মতো ভাই।
এগুলা ফ্লাইট টাইম কেমন? 7 ঘন্টার মতো ফ্লাইং আছে। কত যাচ্ছেন এই পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1500 টাকায়, জান আজকে 1300 টাকায় পেয়ারটা।
1300 টাকা।
জি জি, 1300 টাকা, একদম 1300।
গলা কষা কালদম মাত্র 1300 টাকা একদম। রিয়াদ ভাই এটা কি আবার কালদম?
জি ভাই, কালদম সেকেন্ড পেয়ার ভাই।
সেকেন্ড পেয়ার কালদম দর্শক, দ্বিতীয় পেয়ার।
জি
এর আগে আমরা এক জোড়া কালদম দেখলাম গলা কষা, আর এটা হচ্ছে গলা কষা ছাড়া।
জি
টোটাল 2 পেয়ার কালদম।
জি ভাই,
পেছনেরটা এটা মাদি, এটা নর, রানিং জোড়া তো,
জি জি, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। কালদম একটা জোড়া কয় টাকা চাচ্ছেন আজকে?
নটটা নাজরা, মাদিটা কালদম।
নরটা নাজরা কালদম, মাদিটা হচ্ছে কালদম।
জি, এই পেয়ারটা নিলে একদম 1300 টাকা ভাই, একদম 1300।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? একদম 1300। একদম 1300 টাকা হলে দর্শক এই কালদম পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা জোড়া, যেগুলা উড়াতে চান এবং সৌন্দর্যের প্রতি দুর্বল তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, গররা গিয়ারটা দেখছেন ওর, লাল গিয়ারের টকটকা
লাল গিয়ারের টকটকা লাল গিয়ারের গররা, সাপ চোখের নর দর্শক, লাল গিয়ারের গররা, সাপ চোখের একটা কালো গররা নর দর্শক দেখেন।
সাত চোখের, এটা নর
এটা মাদি নাই?
আছে ভাই।
মাদি আছে দর্শক, মাদিটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
এই যে ভাই তার মাদি ভাই ঠুকরে দিয়েছে, ডিমে আসছে মাদি।
এই হচ্ছে মাদিটা না, ডিমে আছে না?
জি
খুব সুন্দর একটা মাদি, সাপ চোখের একটা জোড়া, কালো গররা সাপ চোখের একটা পেয়ার।
জি
এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
ভাই, তিনবার ডিম বাচ্চা করা আছে কবুতরটা।
তিনবার ডিম বাচ্চা করা আছে। কত চাচ্ছেন এই কালো গররা পেয়ার?
আজকের জন্য একদম 1500 টাকা ভাই, 1500, কোনো সুযোগ নেই ভাই।
একদম 1500। সুযোগ নেই আর কোনো সুযোগ নেই। একদম 1500 টাকা হলে কালো গররা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দাম কিন্তু সেই আগেরটাই, মাত্র 1500 টাকা। রিয়াদ ভাই এটা কি ভাই?
জি ভাই, কালো গররা ভাই, নর কবুতর 31 কিলো পাল্লা করা আছে ভাই।
কালো গররা নর, এটা হচ্ছে কালো, 31 কিলো পাল্লা করা আছে।
জি,
কালো গররা একটা নর, সাপ চোখের।
সাপ চোখের, এই মাদি সাপ চোখের।
কালো গররা মাদি, এটাও সাপ চোখের, এটাও সাপ চোখের দর্শক। দুই জোড়া কালো গররা পেলাম, এর আগে ছিল একটা জোড়া, এখন হচ্ছে আরেকটা জোড়া।
জি,
দেখেন দর্শক, পেয়ার দুই পেয়ার কালদম, এটা হচ্ছে কালদম পেয়ার নাম গররা দুই পেয়ার, এটা হচ্ছে গররা পেয়ার নাম্বার 2।
2,
কত চাচ্ছেন এই গররা পেয়ার নাম্বার 2?
একদম 1500 ভাই, একদম 1500, সদাই বিদায়।
একদম 1500। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। কালো গররা পেয়ার নাম্বার 2 একদম 1500 টাকা হলে নিতে পারবেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। মাশাআল্লাহ। রিয়াদ ভাই চুইনা
জি ভাই, চুই না ভাই, লাস্ট ইয়া শীতের পাল্লা করা পেয়ার ভাই,
শীতের পাল্লা করা পেয়ার, চুইনা চুইঠাল জোড়া।
চুই না চুইঠাল, সোহেল ভাইয়ের হাতের কবুতর ভাই এগুলা,
আচ্ছা, চুইনা চুইঠাল একটা জোড়া দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, একদম খাড়া জুটির, খাড়া জুটির চুইনা চুইঠাল একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার।
খাড়া জুটির ভাই,
এগুলো ডিম বাচ্চা কেমন করে?
নিজের বাচ্চা নিজে করে ভাই,
নিজের ডিম বাচ্চা নিজে করে দর্শক দেখেন, চুইনা চুইঠাল একটা পেয়ার। আবার কতদিন পর ডিম দিবে?
অ্যাক্টিভিটিস সর্বোচ্চ 10-15 দিন।
কত চাচ্ছেন এই জোড়া আজকে?
আজকের জন্য একদম 1500, একদম 1500।
একদম 1500।
31 কিলো পাল্লা করা কবুতর দোনোটাই।
31 কিলো পাল্লা করা দোনোটাই দর্শক, চুইনা চুইঠাল একটা জোড়া, একদম 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারবে, তাই তো?
জি জি, 100 100।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। রিয়াদ ভাই এটা কি ভাই?
জি ভাই, বাগদাদি হুমা রেসার ভাই, নর, এই যে ভাই তার মাদি,
বাগদাদি হুমা, বাগদাদি হুমা নর, এই হচ্ছে তার মাদি, জোড়া।
জোড়া
দর্শক বাগদাদি হুমা একটা জোড়া, বাচ্চা খাওয়ানো মনে হয় না,
বাচ্চা রেখে আসে নিয়ে আসে ভাই।
বাচ্চা নিয়ে আসে এক জোড়া কবুতর দর্শক বাগদাদি হুমা। নরের অ্যাক্টিভিটিস তো আপনার চোখের সামনেই, আর মাদিটা যে বুকের নিচে ময়লা, তার মানে বাচ্চা করে আসা কবুতর। কত চাচ্ছেন এই বাগদাদি হুমা পেয়ারটা?
আজকের জন্য মাত্র 1200 টাকা।
মাত্র 1200, একদম 1200, একদম 1200 টাকা হলে বাগদাদি হুমা জোড়াটা কিন্তু কালেকশন করতে পারেন।
জি, একদম 1200
মাশাল্লাহ। রিয়াদ ভাই গাম্বুস
ভাই। পাইথন ব্লাডের এক জোড়া রেসার, সবজি রেসার জোড়া,
পাইথন ব্লাডের এক জোড়া সবজি রেসার জোড়া, রানিং জোড়া, রানিং জোড়া পাইথন ব্লাড লাইনের সবজি রেসার মাঝে মানে ডিমে আছে পুরা, ও ডিম পারছে না, ডিম পারছে।
জোড়া রানিং জোড়া, ডিম পারছে ভাই। জি,
পাইথন ব্লাড লাইনের এক জোড়া সবজি রেসার পেয়ার। কত যাচ্ছেন এই পেয়ারটা আজকে?
একদম 1500 টাকা ভাই, একদম 1500, সদাই বিদায়।
একদম 1500, কোনো কথা হবে না, সদাই বিদায়, আর কোনো কথাই হবে না, আর কোনো কথাই হবে না দর্শক।
জি, আর কোনো কথাই হবে না ভাই।
একদম 1500 টাকা হলে পাইথন ব্লাড লাইনের এক জোড়া সবজি রেসার কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। সাদা কিন্তু দুইটা ডিমও আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এটা ভাই?
ভাই ভাই এই হলো ভাই আগুন ভাই, চোখ দেখেন, চোখ
পুরো পুরো আগুন না, পুরাই বারুদ দেখেন, একদম কাজল গেরের। আর চোখটা দেখেন, এটা মাদিটা না, দেখেন চোখটা দেখছেন খালি মাশাল্লাহ।
নর্মালি তো। জি,
কি কবুতর এটা?
সাপচিলা কবুতর ভাই,
সাপচিলা কবুতর, রোড মাস্টার।
রোড মাস্টার মানে রোড, এর জন্মই রোডের লেগা ভাই।
দেখেন দর্শক, নরটা আগে ছাড়েন,
এই যে নটটা
এই যে সাপচিলা, এটা হচ্ছে নর।
নট,
দেখেন কবুতরটা দেখছেন, 100 100 একটা কবুতর সাপচিলা। মাদিটা ছাড়েন,
এই যে ভাই তার মাদি,
এই হচ্ছে সাপচিলা মাদি, একদম রানিং পেয়ার,
রানিং মানে 100% ভাই।
100% রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা সাপচিলা একটা জোড়া, খুব সুন্দর মাশাল্লাহ।
জি,
কত চাচ্ছেন এই সাপচিলা পেয়ারটা?
আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এত কম দামে ভাই,
এত কম দামে, এত কম দামে দর্শক সাপচিলা এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতরটা কি সুন্দর মাশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো
ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি।
মাশাল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, 41 কিলো জেনারেশন বাগাজ পেয়ার।
41 কিলো জেনারেশনের বাঘা কবুতর, এটা নর, এই হচ্ছে তার মাদি, জোড়া, ডিম বাচ্চা করা।
জি, এই যে তার মাদি। জি ভাই, ভাই
ডিম বাচ্চা করা 41 কিলো জেনারেশনের এক জোড়া বাগা মাছ জোড়া দর্শক দেখেন মাশাল্লাহ। এগুলো খালি রোডে দৌড়াবে,
দৌড়ানোর জন্যই ভাই এগুলো তৈরি করা ভাই।
এগুলো হচ্ছে রোডে দৌড়ানোর জন্যই তৈরি করা দর্শক দেখেন মাশাল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার। কত চান এই পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 800 টাকা।
মাত্র 800, একদম 800, একদম 800 টাকা হলে এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
জি, একদম 800।
41 কিলো জেনারেশনের একটা পেয়ার। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, দুধ খাকি পেয়ার জোড়া,
দুধ খাকি জোড়া। নর কোনটা মাদি কোনটা? দুটো তো সেম সাইজ।
ডানেরটা নর বামেরটা মাদি।
এটা নর, এই চোখটা দেখেন নরের, এই হচ্ছে মাদি।
জি, কবুতর হবেন 4 ঘন্টা প্লাস ভাই,
4 ঘন্টা প্লাস, 4 ঘন্টা প্লাস এই কবুতরগুলো আপনারা উড়াতে পারবেন দর্শক।
প্লাস।
দুধ খাকি একটা জোড়া মাশাল্লাহ অনেক সুন্দর। কত চাচ্ছেন এই দুধ খাকি পেয়ারটা?
আজকের জন্য মাত্র 700 টাকা।
মাত্র 700।
700 খাকি কবুতর।
খাকি কবুতর, দুধ খাকি কবুতর মাত্র 700 টাকায়।
জি, 700 টাকায়।